জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
একই দিনে হবে সংসদ নির্বাচন এবং গণভোট। ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন, সনদ বাস্তবায়ন আদেশের আলাদা আলাদা বিষয়ে আপত্তি দলগুলোর। ট্রাইব্যুনালে জুলাই গণহত্যা মামলার প্রথম রায় আগামী সোমবার। শেখ হাসিনার সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ইসির ধারাবাহিক সংলাপ শুরু। পোস্টারের ছড়াছড়িতে সিইসির ক্ষোভ, দ্রুত সরানোর নির্দেশনা। রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে স্কুল পড়ুয়া ছেলেকে কুপিয়ে হত্যা, আহত স্ত্রী, হামলাকারী যুবক পূর্ব পরিচিত বলছে পুলিশ।
স্যারের ওয়াইফও বাঁচানোর জন্য, ছেলেকে বাঁচানোর জন্য আগে গেছে, ওনাকেও স্টেপ করেছে। উনিও সিরিয়াস ইনজুর্ড, উনি ওটিতে আছেন বর্তমানে, ওনার অবস্থাও খুব একটা ভালো না।
ওই ছেলের নামে একটা ইসের জিডি ছিল সিলেটে, ওই জিডির মারুফাতে খুঁজতে খুঁজতে স্যারের বাসায় আক্রমণ করছে।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচন এবং একই দিন গণভোট। চারটি বিষয়ের উপর একটি প্রশ্নে হ্যাঁ বা না ভোট হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, এতে করে সংস্কার বাধাগ্রস্ত হবে না। দলগুলোর ভোটের অনুপাতে উচ্চকক্ষ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদের অনুমোদন দেওয়া হয়, আর এর পরপরই সেটির গেজেট প্রকাশ করা হয়।
প্রিয় দেশবাসী,
জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর আলোচনায় আসে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। সংসদ নির্বাচনের দিন নাকি নির্বাচনের আগেই গণভোট, এ নিয়ে মতানৈক্য তৈরি হয় প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন পরিস্থিতিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা নিজেই।
প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত,
বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৩ মিনিটের ভাষণে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক
জানান, জুলাই সনদের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তিনি বলেন, সংস্কার ইস্যুতে বড় ধরনের কোনো মতপার্থক্য নেই। জুলাই সনদ একটি বড় কাজ বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস।
রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। এটা বিরাট খবর।
প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
গণভোটের বিষয়টিও স্পষ্ট করেন প্রধান উপদেষ্টা। জানান, ভোটের দিনই হবে গণভোট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে ১৮০ কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
ভাষণে ডক্টর ইউনূস জুলাই হত্যাকাণ্ডের বিচারের বিষয়টিও তুলে ধরেন। জানান, শিগগিরই ট্রাইব্যুনাল প্রথম রায় দিতে যাচ্ছে।
আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জুলাই গণঅভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের প্রথম রায় শিগগিরই দিতে যাচ্ছে।
প্রধান উপদেষ্টা জানান, দেশে প্রথমবারের মতো গুমের মতো অপরাধের বিচারও চলমান।
আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
আনন্দের সঙ্গে
বৃহস্পতিবার দুপুরে সমালোচনা করলেও রাতে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণকে স্বাগত জানিয়েছে বিএনপি। ধন্যবাদ জানিয়েছে ডক্টর ইউনূসকে। বৃহস্পতিবার রাতে গুলশানে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে সভায় ১৭ অক্টোবর স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের উপর জনগণের সম্মতি গ্রহণে গণভোট আয়োজন এবং দ্রুত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়। এর আগে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে জুলাই সনদ লঙ্ঘনের অভিযোগ তুলেছিল বিএনপি।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকে বসেন দলের স্থায়ী কমিটির নেতারা। সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমে ব্রিফ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন
তিনি জানান, জনগণের সম্মতি গ্রহণে গণভোট আয়োজন এবং দ্রুত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছে বৈঠকে।
গত 17 অক্টোবর 2025 তারিখে ঐকমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
এর আগে বিকেলে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ ও জুলাই সনদের আদেশ জারির পর নিজ বাসায় প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় জুলাই সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির আদেশ জারির এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা আছে, আমাদের সংবিধান অনুসারে আদেশ জারির কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট অর্ডার এটা একটা ইতিহাস। এই আদেশের মর্যাদা কী হবে, এই আদেশের বৈধতা কী হবে, সেটা জুডিশিয়ারি বলতে পারবে, বিচার বিভাগ বলতে পারবে। অর্থাৎ এটার আইনি বৈধতা কতটুকু আছে সেটা নিয়ে এখনো প্রশ্ন আছে।
সালাউদ্দিন আহমদ বলেন, সংসদের ওপর কোনো কিছু চাপিয়ে দেওয়া সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপের শামিল। এতে ঐক্যের পরিবর্তে তৈরি হবে বিভাজন।
সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপরে একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিবেন, তার মানে এটা একটা লিডিং কোয়েশ্চেন। যেমন আপার হাউস সংসদ ভোটারদের প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, সে বিষয়টা তো এখানে জবরদস্তি করা হলো যে আপনি হয় পুরা হ্যাঁ বলবেন অথবা না বলবেন। এখানে কোন দফাওয়ারি হ্যাঁ না বলার কোনো বিষয় নাই। মুদ্রা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ।
গণদাবি উপেক্ষা করে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিন ঘোষণা করা হয়েছে। এতে রাজনৈতিক সংকট তৈরি হবে বলে মনে করে জামায়াত। বৃহস্পতিবার জরুরি সংবাদ সম্মেলন করে দলটি। সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হলে রাজনৈতিক সংকট তৈরি হবে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি বলেন, গণভোট সহ ৫ দফা দাবি আদায়ে ৮ দলের দেয়া কর্মসূচি অব্যাহত থাকবে।
বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধ্যাত্ব তৈরি হয়ে আছে, জট লেগে আছে, সেটার একটা সুষ্ঠু সমাধান হবে। এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি, তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে, এটা আমরা মনে করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
এদিকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাষ্ট্রপতির স্বাক্ষর দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে বলে এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন মনে করেন। আর গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির শঙ্কা, জুলাই সনদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে সংঘাত তৈরি হবে। তবে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মনে করেন, ভিন্নমত সত্ত্বেও প্রধান উপদেষ্টা
সামিল। এতে ঐক্যের পরিবর্তে তৈরি হবে বিভাজন।
সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপরে একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিবেন, তার মানে এটা একটা লিডিং কোয়েশ্চেন। যেমন আপার হাউস সংসদ ভোটারদের প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, সে বিষয়টা তো এখানে জবরদস্তি করা হলো যে আপনি হয় পুরা হ্যাঁ বলবেন অথবা না বলবেন, এখানে কোন দফাওয়ারি হ্যাঁ না বলার কোনো বিষয় নাই। মুদ্রা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ।
গণদাবি উপেক্ষা করে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিন ঘোষণা করা হয়েছে। এতে রাজনৈতিক সংকট তৈরি হবে বলে মনে করে জামায়াত। বৃহস্পতিবার জরুরি সংবাদ সম্মেলন করে দলটি। সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হলে রাজনৈতিক সংকট তৈরি হবে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি বলেন, গণভোট সহ ৫ দফা দাবি আদায়ে ৮ দলের দেয়া কর্মসূচি অব্যাহত থাকবে।
বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধ্যাত্ব তৈরি হয়ে আছে, জট লেগে আছে, সেটার একটা সুষ্ঠু সমাধান হবে। এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি, তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে, এটা আমরা মনে করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
এদিকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাষ্ট্রপতির স্বাক্ষর দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে বলে এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন মনে করেন। আর গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির শঙ্কা, জুলাই সনদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে সংঘাত তৈরি হবে। তবে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মনে করেন, ভিন্নমত সত্ত্বেও প্রধান উপদেষ্টার ভাষণ মেনে সকলের নির্বাচনের দিকেই যাওয়া উচিত। রাজধানীতে আলাদা আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেছেন তারা।
বৃহস্পতিবার জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর নানা প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো।
এ নিয়ে এনসিপি আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন মনে করেন, এর ফলে দেশ রাজনৈতিক অন্ধকারে পড়ে গেল।
অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, ওনাদের এই সমস্ত কিছু দায় এড়িয়ে যাবার একটা প্রবণতা আছে এবং দায় এড়িয়ে এমন একটি জায়গা তৈরি করা যাতে করে মানে তারা কাজ শেষ হলে চলে যাবেন, এরপরে আর এটার কোনো দায়, এই যে এক বছর কি হলো, গণঅভ্যুত্থানে কি হলো, এর কোনো দায় তারা আর নেবেন না।
রাজধানীতে আরেক অনুষ্ঠানে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি বলেন, রাজনৈতিক ঐক্যমত্যের নামে কিছু চাপিয়ে দিলে তা ভালো হবে না। আর মুজিবুর রহমান মঞ্জু মনে করেন, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারলে অনেক বিষয়ে ঐক্যমত্য হতো।
ইচ্ছা খুব ভালো, রাজনৈতিক প্রচারও ভালো, কিন্তু এটাকে নিয়ে শেষ পর্যন্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা সংঘাত তৈরি করবে এবং ফ্যাসিস্ট এবং তার দেশি বিদেশি প্রভুদেরকে এইখানে সুবিধা করে দিলেন।
ঐকমত্য পৌঁছার ক্ষেত্রে নিজের ক্ষমতা এবং সুবিধাকে মাথায় রেখে আমরা মতামত দিই। এগুলোকে যদি আমরা বিপদের কথা চিন্তা করে দিতাম তাহলে খুব সহজে আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম। যেমনিভাবে করোনার সময় বা শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু আমরা দেখলাম সবাই ঐক্যমত্য হয়েছেন, একমত হয়েছেন, তাহলে আমাদের এই ঐক্যবদ্ধতাটা হবে এবং আগামী নির্বাচনটা সুষ্ঠু হতে পারে।
এদিকে নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
ঐক্যমত কমিশনে আমরা যেভাবে জুলাই সনদ স্বাক্ষর করেছি, দেখা যাচ্ছে আদেশের যে প্রস্তাব, সে প্রস্তাবটা অনেক ক্ষেত্রে তার সাথে সঙ্গতিপূর্ণ নয়। ফলে এগুলো আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর এবং গণভোট নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালেও এ নিয়ে রাজনৈতিক দলগুলো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে শিগগিরই। হাসান মিসবাহ, যমুনা নিউজ, ঢাকা।
গ্রহণযোগ্য ভোট আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৃহস্পতিবার সকাল থেকে দুই পর্বে নির্বাচন কমিশন কার্যালয়ে আয়োজিত সংলাপে অংশ নেয় সিপিবি, বাসদ, জেএসডি, খেলাফত মজলিস সহ ১২টি রাজনৈতিক দল। সংলাপে আচরণবিধি, এআই এর অপব্যবহার বন্ধ করা সহ ১১টি এজেন্ডা নিয়ে কথা বলেন দলগুলোর প্রতিনিধিরা। রাজধানী জুড়ে পোস্টারের ছড়াছড়িতে ক্ষোভ জানান সিইসি।
নির্বাচনে খেলবেন আপনারা, আপনারা হবেন প্লেয়ার, আমরা রেফারির ভূমিকায়। আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল। আমরা কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে যে আমরা একটা সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল, গ্রহণযোগ্য নির্বাচন আমরা দিতে চাই, উপহার দিতে চাই।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় ঘোষণা 17 নভেম্বর। মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আশা, হত্যাযজ্ঞের দায়ে সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা সহ অভিযুক্তদের। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর প্রত্যাশা, মামলা থেকে খালাস পাবেন আসামিরা।
2024 সালের জুলাই আগস্টে দেশে যা ঘটেছে দেশবাসী এমনকি বিশ্ববাসীও দেখেছে ভিডিও ফুটেজে। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে অন্যতম দাবি হয়ে ওঠে হত্যাযজ্ঞের বিচার। কয়েকদিনের মধ্যেই শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। অভিযোগ গঠনের পর 3 মাস ধরে চলে সাক্ষ্য, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। সব আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ঘোষণা হলো পলাতক আসামি শেখ হাসিনার মামলার রায়ের দিন। বেলা 12টার কিছু পর বসেন ট্রাইব্যুনাল। এজলাসে হাজির করা হয় মামলার একমাত্র গ্রেপ্তার আসামি ও রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। প্রসিকিউশন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষ ছিলেন রায়ের তারিখ ঘোষণার সময়। জনাকীর্ণ এজলাসে ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেন 17 নভেম্বর সোমবার ঘোষণা হবে রায়। এটি জুলাই অভ্যুত্থানে হত্যাযজ্ঞের দ্বিতীয় মামলা। মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলায় সুনির্দিষ্ট 5টি অভিযোগে বিচার হচ্ছে। জুলাই আন্দোলনের সময় গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় 6 আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 মরদেহ পোড়ানোর নির্দেশও বাস্তবায়ন। মামলায় সাক্ষ্য দেন 54 জন। ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয় টেলিফোনে শেখ হাসিনার দেয়া হত্যার নির্দেশ। এর আগে ফোনালাপগুলো ফরেন্সিক করার কথা জানায় প্রসিকিউশন।
যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
চিফ প্রসিকিউটরের দাবি, শেখ হাসিনার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারা। শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা হবে বলে আশাবাদী তিনি।
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না।
রাষ্ট্রনিযুক্ত আসামিপক্ষের আইনজীবীর দাবি, শেখ হাসিনা হত্যাযজ্ঞের নির্দেশনা দেননি, ন্যায় বিচার হলে খালাস পাবেন তার মক্কেল।
কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দার্জিলিং সাক্ষীর উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
ট্রাইব্যুনালের কোনো মামলার রায় চ্যালেঞ্জ করা যায় সরাসরি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এজন্য সশরীরে হাজির হতে হয় দণ্ডপ্রাপ্ত আসামিকে।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর এটি প্রথম কোনো মামলা যার রায় ঘোষণা হবে। আর এই রায়ের মাধ্যমেই জানা যাবে রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে নিরীহ ১৪০০ জন ছাত্র জনতাকে হত্যার শাস্তি কী, যেটি ঘিরে শুধু দেশেই নয় আন্তর্জাতিক পরিসরেও আলোচনা হচ্ছে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
নারায়ণগঞ্জের ২৫০০-এ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের সাথে বিএনপি কর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ১৫ জন। পুলিশ এবং স্থানীয়রা জানান, লকডাউন কর্মসূচিতে অংশ নিতে ঢাকায় যাওয়াকে কেন্দ্র করে বুধবার রাতে কাকাইল মোড়া এলাকায় ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শাহ আলম অনুসারীদের সাথে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকারিয়া মিয়ার অনুসারীদের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষের অনুসারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরই জেরে বৃহস্পতিবার ভোরে দুপক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় ৩টি ককটেল বিস্ফোরণ করা হয়। আহত হয় নারী, শিশুসহ অন্তত ১৫ জন। এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। রাজধানীর জাতীয় ঈদগাহের সামনে সড়কে ড্রাম ভর্তি একজনের খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা দুপুরে জাতীয় ঈদগাহ মাঠের পাশে দুটি নীল রঙের ছোট ড্রাম পড়ে থাকতে দেখেন। বিকেলে ড্রামগুলো দেখে সন্দেহ হলে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে ড্রামগুলো খুলে অজ্ঞাত পরিচয় পুরুষের মরদেহ দেখতে পান, যা কয়েকটি খণ্ড করা ছিল। জানা গেছে, প্রথমে ড্রামে চাল পাওয়া গিয়েছিল এবং সেগুলো সরানোর পরেই মরদেহটি বেরিয়ে আসে। এরই মধ্যে হতভাগ্য ব্যক্তির পরিচয় মিলেছে। তার নাম আশরাফুল ইসলাম, বাড়ি রংপুর।
ওই এখানে এক ছেলে আছে ময়লার ড্রামে, ওটাকে কুচু কুচু করে কেটে ড্রামে ভরে ফেলে দিছে ডাস্টবিনে। এখানে থুইছে, হ্যাঁ এখানে থুয়ে গেছে ভ্যান গাড়ি দিয়া।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সিন্ডিকেট করে ৩১৪ কোটি টাকা আত্মসাৎ এবং পাচারের অভিযোগে আরও ৫টি রিক্রুটিং এজেন্সির ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। অনিয়মের কারণে মালয়েশিয়া ২০১৮ সালে বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়া বন্ধ করে দেয়। ২০২১ সালে দুই দেশের মধ্যে নতুন চুক্তি হলে ফের অভিযোগ, এসব এজেন্সি শ্রমিকদের কাছ থেকে সরকার নির্ধারিত ফির ৫ গুণ আদায় করে শত শত কোটি টাকা আত্মসাৎ এবং পাচার করেছে। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন, তার বোন শাহানা হানিফ এবং তাদের এক কর্মচারীর বিরুদ্ধে ৫৪ কোটি টাকার মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা করেছে দুদক।
সরকার নির্ধারিত অর্থের অতিরিক্ত অর্থ আদায় ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হওয়ায় ৫টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ৫টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আত্মসাৎকৃত অর্থের পরিমাণ হচ্ছে ৩১৪,৩৪,৭২,৫০০ টাকা।
দর্শক, এই ছিল আমাদের এখনকার মতো যমুনা নিউজের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।